নবীজি বলেন ইন্নাল কবর নিশ্চয় কবর আউয়ালু মানাজিলিল আখিরা কবর হলো আখিরাতের প্রথম ঘাটি আমাকে আপনাকে বাসতলায় রেখে আসার পর আমার আপনার প্রথম ঘাটির নাম কবর বলেন কি নাম কবর ফা ইন্না জা ফামা বাদাহু আইসার নবীজি বলেন কেউ যদি কবর থেকে রেহাই পেয়ে যায় পরের ঘাটিগুলা একেবারে সহজ হয়ে যাবে ওয়েন জুমিন হুফামা বাদ হু আসাদ কবর থেকে যদি কেউ মুক্তি নাপায় পরের ঘাটিগুলা কঠিন হয়ে যাবে বলেন নাওজুম ইল্লাহ এরপর হাদিসের শেষে বলে কল আর সুলহসাল্লোল্সাল্লাম নবীজি বলেন মা র এইতুমা জরন কত্তু ইল্লা ওয়াল কবরু আফ জবিন নবীজি বলেন শোনো কবরের চাইতে এত ভয়ঙ্কর কোনো দৃশ্য আমার জানা নাই বলেন কবরের চাইতে এমন ভয়ঙ্কর কোন দৃশ্য আমার জানা নাই আল্লাহ আমাকে আপনাকে প্রথম যেন চিন্তা করবেন মাঝে মাঝে শুয়া যদি চোখটা লাগান তো চোখ লাগাইলে দেখবেন কিচ্ছু দেখা যায় না হ্যাঁ কবরে যাবেন না কিছু দেখা যাবে না অন্ধকার হ্যাঁ অন্ধকার কবর যে অন্ধকার ও আচ্ছা কবর যে অন্ধকার এটাও হাদিসে আস

নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় এক কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত হঠাৎ মারা গেছে মারা যাওয়ার পর সাহাবিরা কবর দিয়ে ফেলছে নবীরে জানানোর প্রয়োজন মনে করে নাই বিষয়টা এমন আর কি ও মারা গেছে আরে এটা নবীজির বলার কি আছে কবর দিয়ে দিচ্ছে এরকম নবীজি জি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে আমাকে জানাবানা তোমরা হাদিসের মধ্যে আসছে কান্না সাহাবিরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরা জানায়নি যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু কবর দিয়েছে লবিসি গো আমাদের জানাইলা না কেন তোমরা আলা ক্বাবরিহা আও আলা ক্বাবরিহি তাড়াতাড়ি তার কবর আমাদের দেখাও নিয়ে যাও ফাদাল্লুহু আলা ক্বাবরিহা আও আলা ক্বাবরিহি আল্লাহ রাসূলকে তার কবরের কাছে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ফাসাল্লা আলাইহা আল্লাহ রাসূল জানাজার নামাজ পড়লেন আপনারাoverline আমল করেন না কিন্তু এটা রাসূলের জন্য खास জানাজার নামাজ পড়ার পর আল্লাহ নবী বললেন ইন্নাহা দিহিল কুবুর মামলুআতুন জুলমান আলা আহলিহা আল্লাহ নবী বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হাঁই ন ইউ নব্বীরুহ আল আলাইহিম আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের কবরগুলা আলোকিত করে দিবেন খাঁটি ইমানদার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তো আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পিশাবে কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলা দিতে হবে না পিশাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন

কবরের মধ্যে দাঁত জাল যেমন ফেতনা দাঁত জাল দুনিয়ার জন্য সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জাল। নবীজি কয়ে এই দাঁত জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্ম ফেতনা হবে দাঁত জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম ফেরি বর্ণনা আসছে আদম নবী থেকে কেমত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জালকে দাজ্জাল নবীজি কয়ে কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সেই বুখারির বর্ণনা নয়শো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদি আল্লাহ তালা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চুপ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পরার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো একটা কথা মন্দিরে আগে শোনেন তাহলে সবাই জ্ঞানীরা সচেতনভাবে ভাবে জবাব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি আন আসমা মা আ বিন্তি আবিবা সিদ্দিকাল লাহতা আলা আনহা কালত দখলতু আলা আ ঈশা অনুবাদটা শুনেন। আবু বকর সিদ্দিক না দিয়াল আলা আনুর কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবুবকর বকর সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাশাল্লাহ কি হয় মানে আবু বকর আস আয়েশারদী আল্লাহ পিতার নাম কি আবার আসমারাদী আল্লাহ তালা আনহার পিতার নামও মাশাল্লাহ এই আসমার আদী আল্লাহ তালা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়েশা সিদ্দিকার কাছে গেলাম যাওয়ার পর দেখি ওয়ান নাস ইউ সাল্লুন যদি মানুষ নামাজ পড়ে আমি আয়েশাকে প্রশ্ন করলাম মা শানুন নাস আয়েশা মানুষের কি হইছে নামাজ পড়ে কেন ফা আশারা রাবিয়াহা ইলা আসমান আম্মা জান মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন ইবনে ইবনে ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আয়াতুন কোনো নিদর্শন দেখা গেছে আসমানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে কি লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস হয় নবীজি নামাজটা এত লম্বা করলেন ফাতাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা তাজাল্লানিল ঘাসিয়ু আমি बेहোশ হয়ে গেছি আচ্ছা কি পরিমাণ লম্বা হইলে একজন মানুষ হয়ে যায় বলেন অয়লা জাম্বি বাহ আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল তা আলতু হা আলা রসি আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হয়ে বেহুশের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহর সাথে রাজমার লাহ তাআলা আনহা বলেন এক পর্যায়ে আলামমান সরফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতা তাজাল্লাতি الشمس নবীজি নামাজ শেষ করছে ইতিমধ্যে সূর্য স্বাভাবিক হয়ে সূর্য ঠিক হয়েছে আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজ্জালের ফিতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুতবা দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইল্লাম আকুন উরি তুহু ইল্লাহ কদের ওই তুহু ফি মা খমি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় না আজকে আমি সব দেখছি শেষে কি করে জানেন হাততাল জান্না ওয়ান আর জান্নাত জাহান্নামও দেখছি আরেকটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে তো নামাজ শেষ আবার এরকম না কিন্তু আগে একদল করবো কি যে নবীজি এরকম করছে আমিও করবো আরে পুরাটা শোনেন কি কয় নামাজ শেষ করার পর নবীজিকে এক সাহাবি বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন যেটা অতিথি দেখি নেই নবীজি আচ্ছা খেয়াল করছো হ্যাঁ ওই মুহূর্তে আমি জান্নাতের আঙ্গুরের ছড়া দেখছিলাম ওইটা আমি হাত দিতে গেছিলাম যদি আনতে পারতাম কেমন পর্যন্ত সবাই খেতে পারতাম আপনারা যে আঙ্গুর দেখেন নামাজ তো দেখলেন হাত দিবেন দেখেন না তু এই জন্য আমুল করতে চাইন না রুসুল্লাহ সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন মামিন সেই ইনলাম উরি তুহু ইল্লাহ ঈ তুহু ফিমা কও ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাততাল জান্নাত জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্নাস আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও ক্বারিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের জালের ফেতনার মতো ফেতনা বলেন না বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না তো আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনেকের এই ফেতনা হবে দাজ্জালের মতো খুব ভয়ঙ্কর ফেতনা ও কঠিন ভয়ঙ্কর ফেতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো আল্লাহ কয়

আম্মাজান আয়েশা আল্লাহর রাসূলকে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আযাবুল ক্ব কবরের আযাব সত্য বলেন কবরের আযাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানাইয়া দিলেন তার বিবিকে সহিহ বুখারী 1338 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আল আব্দু ইদা উদিয়া আফি ক্বাবরিহি নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন রেখে আসা হবে আসার পর আমাকে আপনাকে যখন যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয়-সজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুওয়াল্লিয়া কবরটা পিছনের এই খাযাব হাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয়-সজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা কুলাসমাউ কোরআনি আलिम আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় তাতিয়ানিহি মালাকাহ দুই জন ফেরেশতা কাছে আসে এটা আবু দাউদের বর্ণনা আর বুখারীর বর্ণনা আতাহু মালাক ফআকআদা আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মদ রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর

তাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মুনাফিকুন আল্লাহ বলেন ইয়া আইদু আল্লা দিন আমান উলাতুল্হিকুম তোমাদের তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় ফল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানের কারণে আল্লাহ রে ভুলে যাবে তারা ক্ষতিগ্রস্ত বলেন সম্পদ দেয় কে দশতালা বিশতলার মালিক বাড়ির মালিক বানাই খে হ্যাঁ দশতালা বিশতালা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া বুঝে তো কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে খবর পর্যন্ত কতদিন খবর পর্যন্ত আলহ সলুল্লাহসাল্লাল্লাহ আলেহ ইউআসাল্লাম নবেজি সাল্লাল্লাহ আলে ইয়াসাল্লাম বলেন লা ইযালু কালবুল কাবীর শাববান আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় কলবটা দুই ক্ষেত্রে যুবক হয় কোন ক্ষেত্রে ফীহির সিলমাল এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার ওয়াতুলিল আমাল লম্বা আশা কি আশা লম্বা আশা কেউ কাকা কই যান বয়স কত কয় পঁচাত্তর কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইল না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন পাঁচ নাম্বার ছেলেটা দাম বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা বেতন আরে তারে এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোক দুই লম্বা আশা বড় আশা

নবীজি বলেন হা আল ইনসাদ মাছখানার দাগটা হলো মানুষ মাছখানার দাগটা মানুষ ওয়খাদাল্লাজি মুহীতুন বিহি আও কদ আহাতাবিহি আজালু চারোদিকেের চতুর্ভুজটা এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চারো পাশে এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলেন মাঝের দাগ মানুষ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝের ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগ হাদিহিল আর এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আরেকটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগ বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যেই দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলা থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা

অবশ্যই উচিরেই জানতে পারবা কাল্লাউতা আলা মুনা আইলমেল্লকিন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাতর উন্নল জাহিম স জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতরহুন্না অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুমা লাত আইনাল আইনালকিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নিয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাক হ্যাঁ প্রত্যেকটা ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি ওয়াল দৃষ্টি শক্তি ওয়াল ফুআদা অন্তকরণ সবগুলোকে কাটগড়ায় দাঁড়াতে হবে সবগুলোকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাটগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিক ভাবে এগুলা খরচ করছো কিনা এবার একটা হাদিস শুনুন বলেন তো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারা খাইছেন হাত তোলেন অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন ঠিক আছে হাত নামান একটা হইলে এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশো আট হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতায়াউমিন আওযাতা লাইলা একদিন রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন কোথেকে বের হয়েছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা দেখে নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু আদি আল্লাহ আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমর ও বসা হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বখরওছে আবু বখর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন হুজুর খিদা লাগছে ক্ষুদায় কারণে হইছে সম্পদ সব ছেড়েছে মক্কায় নবীর সাথে এসে মদিনায় নবী জি যে জবাবটা দিলেন আল্লাহর নবী বললেন اللذي نفسي بيديhi اخرجا اللذي اخرجاكم আবু বকর ওরকে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর ওমর তোমরা যে খুদার কারণে বের হয়েছো আমিও খুদার কারণে বীর হইছি আল্লাহু আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন

ঘর থেকে আনসারীর বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজন কে আল্লাহ আকবর মহিলা চিনে ফেলছে ভিতর থেকে বলতেছে মর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু রোমর কে যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর মিষ্টি বানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবি আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেน আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবী দেখে কি কয় মা আহাদুল ইয়াউমা আকরামা আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ मेहमानদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভগবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন জন मेहमान পাইছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আয খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর ও শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই দেখান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হুজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমান দে কেমনে মেহমানদারি করবে কয় পশু জবাই করতে হবে নবী কয় ইয়াকা ওয়াল হালুব এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোন পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবী জিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যেই কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাইলাম নবীজি আবু ও করমরকে বললেন আবু ও ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো ক হজুর ক্ষুধায় আম করে বাহিরে নিয়ে আসছে নবিজি কয়াবুবক উমর কে বললেন এখন খাইছো কয় হা নবীজি বললেন এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতো অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর ইবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিকভাবে ভাবে চলছো কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা সুরে শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে যাও। এরপরে বললেন কবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু। এত এত সম্পদ দিলাম মনে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব। এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দুশের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নরবে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ কোথেকে আনছো আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির আনিল হামদুলিল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি তার জন্য আমরা দোয়া করব এলাকাবাসী সবার জন্য আমরা দোয়া করব। আল্লাহ মুহাম্মাদি মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সাল্লাহ তালা ইব্রাহিম

اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد